ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, single needle lock stitch sewing machine যথা প্লেন মেশিন, এই প্লেন মেশিনের মোটর রোটেশন সঠিকভাবে ঘোরা সত্ত্বেও আমাদের এই মেশিনের যে রুটারি হুক, এই রুটারি হুক উল্টা কাজ করে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা অনেক জায়গায় যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু এই সমস্যাটা আপনার সামনে আসবে। আর তখন যদি আপনার জানা থাকে যে single needle lock stitch sewing machine motor rotation সঠিকভাবে ঘোরা সত্ত্বেও যদি রুটারি হুক উল্টা ঘুরে, তাহলে সেক্ষেত্রে সেলাই তো হবেই না, বাট আপনার নিডেল তো থাকবে না, নিডেল ভেঙে যাবে। আর এই সমস্যাটা যদি আপনার জানা থাকে যে কোথায় থেকে সমাধান করা যায়, তাহলে সেক্ষেত্রে আপনি ইন্টারভিউতে টিকে যাবেন এবং কি আপনি সেখানে জব করতে পারবেন। তো এই সমস্যাটা কিন্তু আসলে অনেক সিনিয়র পার্সন মেকানিক যারা আছে তারা কিন্তু জানে না। তো আমি আজকে দেখাবো যে single needle lock stitch sewing machine motor rotation সঠিকভাবে ঘোরা সত্ত্বেও যে রুটারি হুক উল্টা কাজ করে বা উল্টা ঘুরে, সেটা কীভাবে সমাধান করবেন। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কীভাবে single needle lock stitch sewing মেশিনের মোটর রোটেশন সঠিকভাবে ঘোরা সত্ত্বেও রুটারি হুক উল্টা কাজ করে, এই সমস্যার সমাধান। তো আমরা ফিরতেছি ছোট্ট একটি ইন্টার পর, আমাদের সঙ্গেই থাকুন। Welcome back dear audience, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি টাইমিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook পেজে। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে বহুত ইম্পর্টেন্ট একটি টাইমিং দেখাবো, যে টাইমিংটি হচ্ছে single needle lock stitch sewing মেশিনে। এই single needle lock stitch sewing machine যথা আপনারা যেটাকে প্লেন মেশিন বলে থাকেন, এই প্লেন মেশিনের যে কোনো মডেলের বা যে কোনো ব্র্যান্ডের যে কোনো সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনের যদি মোটর রোটেশন সঠিক রোটেশনে ঘোরা সত্ত্বেও আপনাদের রুটারি হুক উল্টো ঘুরে, তাহলে সেক্ষেত্রে মেশিনের সেলাই তো হবেই না, আরও বরঞ্চ নিডেল ভেঙে যাবে। তো এই সমস্যাটা আপনারা কোথায় পাবেন? এই সমস্যাটা শুধুমাত্র আপনারা যারা মেকানিক্যাল আছেন বা মেকানিক কাজ করেন, তারা যেখানে কোথাও যদি ইন্টারভিউ দিতে যান, তাহলে সেক্ষেত্রে আপনার পরীক্ষা করার জন্য বা আপনি কীরকম কাজ জানেন মেশিন সম্পর্কে, সেই ক্ষেত্রে আপনাকে এইভাবে টাইমিংটা লাড়িয়ে দিয়ে আপনার এই সমস্যাটা সমাধান, এই সমস্যাটা তৈরি করে দিবে। যেমন আপনাকে এইভাবে এই মোটর রোটেশন ঠিক থাকবে, কিন্তু রুটারি হুক যখন উল্টা ঘুরবে তখন তো আপনার মেশিনে সেলাই হবে না, তখন আপনাকে বলবে যে মেশিনে সেলাই ধরাই দেন, তখন আপনি এই মেশিনে সেলাই ধরাতে তো পারবেনই না, আরও বরঞ্চ নিডেল ভেঙে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মেশিনের আমরা যে মোটর পুলি রয়েছে, সেই মোটর পুলি কিন্তু আমরা সঠিক রোটেশনে ঘুরাচ্ছি, অর্থাৎ এই প্লেন মেশিন কিন্তু সামনের দিকে ঘুরে, আমরা কিন্তু সামনের দিকেই ঘুরাচ্ছি, কিন্তু আমাদের রোটেশন সঠিক রোটেশনে ঘোরা সত্ত্বেও কিন্তু রুটারি হুক উল্টো ঘুরতেছে।
এর কারণ হচ্ছে আমাদের এই মেশিনটাতে একটা প্রবলেম করে দেওয়া হয়েছে, সে প্রবলেমটা আমাদেরকে সলভ করতে হবে। কোথায় থেকে করেছে সেটা আমাদেরকে জানতে হবে। তো আমি আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের সব কিছু ঠিক আছে, ফিডডগের বার ঠিক আছে, অর্থাৎ ফিডডগের যে টান সে টানও কিন্তু ঠিক আছে, ফিডডগের ক্যামের টানও ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু আমাদের যে রুটারি হুক, এই রুটারি হুকের যে বারটা রয়েছে সেই বারটা উল্টো করতেছে। যদি এমন সমস্যা আপনারা কখনো কোথাও পান তাহলে সেক্ষেত্রে আপনারা দুটি জায়গা খেয়াল করবেন। আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোথায় থেকে হয়েছে বা কী কারণে হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার অডিয়েন্স, আমরা শুরুতে এক নম্বর যে পরীক্ষাটা করব সেটা হচ্ছে আমাদের মেশিনের পিছনের কাভারটা আমরা খুলে দেখব। আমাদের মেশিনের যেই মেইন শেপ রয়েছে বা মোটর রয়েছে সেই মেইন শেপটা আমরা সঠিক রোটেশনে ঘুরানোর পর আমরা দেখতে পাচ্ছি আমাদের হুক উল্টো করতেছে। তো সেটা শুধুমাত্র আমাদের ব্যাক সাইডের কাভার যখন আমরা খুলবো, খোলার পরে আমরা এখানে একটি জিনিস লক্ষ্য করব, যেটা হচ্ছে আমাদের এখানে যে ফিড ডগের ক্যাম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিড ডগের ক্যামের ডান পাশে দুটি পিনিয়াম রয়েছে। এই দুটি পিনিয়াম আমাদের সঠিক জায়গায় আছে কিনা আমরা আগে সেটি দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মেন শেপের সাথে যে পিনিয়াম, এখানে দুটি পিনিয়াম, একটি বড় আর একটি ছোট। আমাদের বড় পিনিয়ামটি মেন শেপের সাথে থাকবে এবং ছোট পিনিয়ামটি আমাদের নিচের অংশে অর্থাৎ রুটারি হুকের দিকে যাবে, অর্থাৎ নিচের যে পিনিয়ামটা সেই পিনিয়ামটা আমাদের রুটারি হুক ঘুরাবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের যে জিনিসটা লক্ষ্য করা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের বড় যে পিনিয়ামটা সেই পিনিয়ামটা আমাদের এই পিনিয়ামের ডান পাশে থাকতে হবে। যদি ডান পাশে থাকে তাহলে ঠিক আছে, আর যদি বাম পাশে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এটা প্রবলেম। আর এই পিনিয়ামটা মেন শেপের পিনিয়ামটা বাম পাশে নেওয়াটা এত খুব সহজও না। এটা করতে গেলে আমাদের মোটর খুলতে হবে, মেন শেপের যে ফিডডগের ক্যাম রয়েছে সেই ক্যামও কিন্তু খুলে এই পিনিয়ামটা বাইর করে আবার উল্টো করে যদি ঘুরাই, মানে ভিতরে মেন শেপের ভিতরে ঢুকাই, তাহলে সেক্ষেত্রে আমাদের নিচের রুটারি হুকের বারটা ঘুরবে, বাট এটা উল্টো হয়ে যাবে। তো এখন আমরা উপরে দেখলাম যে আমাদের এটা ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা নিচের অংশটা লক্ষ্য করব। নিচের অংশে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপর থেকে যে পিনিয়ামটা এসেছে সেটাও কিন্তু ঘুরতেছে সঠিক নিয়মে।
ফিঙ্গার খোলেন।
তাহলে এখন আমাদের সমস্যাটা কোথায়, সেই সমস্যাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই সমস্যা খুঁজে বাইর করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের রুটারি হুকের হুক গাইডটি খুলে নিতে হবে, অর্থাৎ ফিঙ্গারটি খুলতে হবে এবং আমাদের রুটারি হুকটাও কিন্তু খুলে নিতে হবে, বাইর করতে হবে। তো আমরা আমাদের মেশিনের রুটারি হুকটা আমরা খুলে নিচ্ছি।
এর মধ্যে বলে রাখি, যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক পেলে আমরা উৎসাহ পাই এবং আরও ভিডিও বানানোর আগ্রহ জাগে। তা আমার ভিডিও একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো মতামত, কোনো বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আমরা রুটারি হুক খোলার পর এখন আমরা যে কাজটি করব, আমাদের মেশিনের নিচে যে অয়েল পাম্প, যে অয়েল পাম্পের মাধ্যমে আমাদের তেলটা উপরে উঠে, সে অয়েল পাম্পটা কিন্তু আমাদেরকে খুলে নিতে হবে। তো আমরা আমাদের মেশিনের অয়েল পাম্পটা খুলে নিলাম। মেশিনের অয়েল পাম্পটি খোলার পর আমাদের হুকের যে বারটি রয়েছে সে বারের মাথায় কিন্তু একটি পিনিয়াম রয়েছে, সে পিনিয়ামের স্ক্রুগুলো আমরা লুজ দিয়ে পিনিয়ামটা বাইর করে নেব। পিনিয়ামটা যখন বাইর হয়ে যাবে, এখন আমাদের কাজ করতে হবে, উপরে যে আরেকটি পিনিয়াম রয়েছে সে পিনিয়ামটা আমাদেরকে খুলতে হবে। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, সমস্যাটা হচ্ছে কিন্তু উপরে যে পিনিয়ামটা আমাদের আছে সে পিনিয়ামটা কিন্তু উপর থেকে নিচের দিকে নামার কথা ছিল, কিন্তু এই পিনিয়ামটা উপর থেকে নিচে না নামিয়ে নিচের থেকে উপর দিকে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের মেশিনটা উল্টো ঘুরতেছে। এখন আমরা এই যে দুটি পিনিয়াম, এই দুটি পিনিয়াম কিন্তু একটি বড় একটি ছোট। তা আমরা বড় যে পিনিয়ামটি সেটি আমরা উপর থেকে যে বারটি নেমেছে সেই বারের মধ্যে রাখবো এবং ছোট পিনিয়ামটি আমরা রুটারি হুকের বারের মাথায় রাখবো। এখন আমি যে অবস্থায় রেখেছি সেটা আমাদের সঠিক নিয়ম, আর যদি এই অবস্থায় রাখি তাহলে আমাদের এটা ভুল নিয়ম। তো আমাদের মেশিনটা উল্টো ঘুরার কারণটাই হচ্ছে এই পিনিয়াম থেকে। যখন আমরা উপরের পিনিয়ামটা নিচের থেকে উপর দিকে উঠাবো, অর্থাৎ যে কাটা কাটা অংশগুলো রয়েছে সে কাটা কাটা অংশগুলো কিন্তু আমাদের উপর থেকে নিচের দিকে থাকবে, আমরা নিচের অংশে রাখবো এই কাটা অংশটা। এই অবস্থায় আমরা এই পিনিয়ামটাকে সেট করব। যেহেতু উল্টো ছিল, উল্টো করে আবার পাম্প লাগিয়ে দিয়েছে, যার কারণে আমরা বুঝতে পারিনি যে পিনিয়ামের এই মেশিনের রুটের হুক কেন উল্টো করতেছে। তো এখন আমরা এই পিনিয়ামটা যখন বাও করে দিব বা সঠিক পজিশনে রাখবো, তখন আমাদের এই মেশিনটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো এই মেশিনের পিনিয়াম লাগানোর ক্ষেত্রে আমাদের একটি জিনিস লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু উপর থেকে যে বারটা পিনিয়াম বার নেমেছে সে বারের মধ্যে কিন্তু একটি মার্ক আছে, অর্থাৎ কাটা অংশ আছে। সেই কাটা অংশের মধ্যে আমাদের পিনিয়ামের ফার্স্ট স্ক্রু রাখতে হবে। তো আমরা এই বারটাকে সোজা করে নিব এবং মার্কটাকে লক্ষ্য করব যাতে আমাদের এই মার্কের সোজাসুজি আমাদের স্ক্রুটা যায়। তো আমরা এই বারের মধ্যে ঢুকিয়ে দিব এবং স্ক্রুটাকে আমরা ডান পাশ থেকে এখানে একটি রাবার থাকে, সেই রাবারটাকে আমরা খুলে এখান দিয়ে একটি ড্রাইভার প্রবেশ করিয়ে এই স্ক্রুটাকে টাইট করব। তবে আমরা এই স্ক্রুটাকে ফুল টাইট করব না, হালকা আলতোভাবে টাইট রাখবো যাতে আমরা বুঝতে পারি যে আমাদের বারের মধ্যে এই স্ক্রুটা পড়েছে। যদি স্ক্রুটা না পড়ে তাহলে সেক্ষেত্রে পিনিয়ামটা আবার ঘুরে যাবে এবং আপনার টাইমিং নষ্ট হয়ে যাবে, নিডেল ভেঙে যাবে। এজন্য আমাদেরকে অবশ্যই মার্কের মধ্যে ফার্স্ট স্ক্রু রেখে স্ক্রু টাইট করতে হবে।
তা আমি আলতোভাবে টাইট করে দেখলাম যে আমাদের পিনামের মধ্যে যে গ্যাপ, মানে বারের মধ্যে যে গ্যাপটা রয়েছে বা মার্কটা রয়েছে, সে মার্কের মধ্যে যখন পিনামটা পড়বে তখন কিন্তু এই দেখুন এই পিনামটা কিন্তু হালকা মানে লড়াচড়া করবে, বাট নিচের দিকেও আসবে না, ডান বামে যাবে না, হালকা ডানে বামে যাবে। তবে সেক্ষেত্রে আমরা বুঝে নিব যে আমাদের পিনামটা মার্কের মধ্যে পড়েছে। তখন সেক্ষেত্রে আমরা কি করব, এই মার্কের মধ্যে রেখে আমরা একটি স্ক্রু টাইট করে দিব। টাইট করে আমরা সেকেন্ড যে পিনিয়ামটি রয়েছে সেটি আমরা লাগাবো, অর্থাৎ রুটারি হুকের বারের মাথায় যে পিনিয়ামটি, ছোটো পিনিয়ামটি, সেই পিনিয়ামটা আমরা লাগিয়ে নেব। ছোটো পিনিয়ামটি আমরা এই পিনিয়ামের সাথে বসিয়ে নেব। বসিয়ে আমরা রুটারি হুকের যে বারটি রয়েছে সেই বারটি আমরা বাম পাশ থেকে আস্তে আস্তে ডান পাশের দিকে নিয়ে আসলে এই পিনিয়ামের ভিতরে প্রবেশ করবে, তখন আমরা এটাকে স্ক্রু টাইট করব। তবে সেক্ষেত্রে আমাদেরকে এখানে মার্ক রয়েছে, সে মার্কটা আমাদেরকে ফলো করতে হবে। এবং আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, এই বারের মাথায় এই পিনামের বাম পাশে কিন্তু আরেকটি কলার শেপ রয়েছে, সে কলার শেপ পর্যন্ত আমাদেরকে এই বারটাকে সোজাসুজি ভিতরের দিকে প্রবেশ করাতে হবে, আর না হলে এই বারটা কিন্তু গজবে। যদি গজাগজি করে তাহলে সেক্ষেত্রে আমাদের টাইমিং ঠিক থাকবে না, ড্রপ পড়বে, সুতা কাটবে। তা আমরা ছোটো পিনামের যে ফার্স্ট স্ক্রু, আমাদের মেশিনের রোটেশন যদি আমরা সঠিক রোটেশনে ঘুরাই, ঘুরানোর পরে যে প্রথম যে স্ক্রুটা আসবে সেই স্ক্রুটাই আমাদের ফার্স্ট স্ক্রু। এই ফার্স্ট স্ক্রুটা আমরা পিনামের বারের মাথায় যেখানে মার্ক করা রয়েছে সেই মার্কের মধ্যে রেখে আমরা স্ক্রুটাকে টাইট করব। এখন আমরা ছোটো পিনামটা যখন ভালোভাবে টাইট করে দিলাম, টাইট করার পর আমাদেরকে এই পিনামের বাম পাশে যে বারের মাথায় এখানে যে একটি কলার শেপ, যেটা আমি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছি, সেটা আমাদেরকে সম্পূর্ণ ডান দিকে রেখে এই পিনামের স্ক্রুগুলো টাইট করতে হবে। তা আমরা টাইট করে দিলাম। দেওয়ার পর এখন আমাদেরকে উপরের পিনামের যে স্ক্রুটা আমরা টাইট করেছিলাম সেটাকে আমরা আবার আলতোভাবে লুজ করব। লুজ করে আমরা নিচের দিকে নামিয়ে দিব, যাতে দুইটি পিনামের মাঝখানে কোনো গ্যাপ না থাকে। দুটি পিনাম আমরা খুব একদম বরাবর রেখে আমরা বড় পিনামের স্ক্রু দুটোটাকে আমরা টাইট করে দিব। টাইট করার পর এখন আমরা মেশিনের যেই রুটারি হুক রয়েছে এই রুটারি হুক আমরা লাগিয়ে দেখব যে আমাদের মেশিনের মোটর সঠিক রোটেশনে ঘুরানোর পর আমাদের রুটারি হুক সঠিকভাবে ঘুরে কিনা। তো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে আরও একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটা হচ্ছে এই single needle lock stitch sewing মেশিনের কীভাবে আপনারা মানে এক সুতায় সেলাই ধরাবেন। অর্থাৎ আমাদের এই মেশিনে তো দুই সুতার নিচে সেলাই করানো যায় না বা সম্ভব না। যেমন ববিন কেসে সুতা থাকা লাগবে, নিডলে সুতা থাকা লাগবে। আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এক সুতা দিয়ে, অর্থাৎ একটি সুতার মাধ্যমে আপনারা এই মেশিনে সেলাই করবেন বা সেলাই হবে। আমি এর আগে আপনাদেরকে ওভারলকে দুই সুতার ওভারলকের মেশিনের সেলাই করে দেখিয়েছিলাম যে কিভাবে ওভারলক মেশিন সর্বনিম্ন 3 সুতার নিচে কিন্তু সেলাই ধরে না। তো আমি আপনাদেরকে দুই সুতায় সেলাই ধরিয়ে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা দুই সুতায় ওভারলক মেশিন চালাবেন। তো আমি নেক্সট টাইম আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো যেটা আপনারা প্লেন মেশিনের বা single needle lock stitch machine কীভাবে এক নিডলে সুতা, মানে এক সুতা দিয়ে আপনারা কীভাবে সেলাই করবেন বা সেলাই হবে, সেটা আমি আপনাদেরকে নেক্সট টাইম দেখিয়ে দিব। যদি দেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের জন্য সেই ভিডিওটি করব। তো ডিয়ার অডিয়েন্স, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের রোটারি হুকের যেই সঠিক আমরা মোটর যে ঘুরাচ্ছি সেটা কিন্তু সঠিক রোটেশনে ঘুরাচ্ছি এবং আমাদের রোটারি হুকটাও কিন্তু সঠিকভাবে ঘুরতেছে। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের মেশিনের যদি এই সমস্যায় পড়েন তাহলে এভাবে সমাধান করে নিতে পারেন। তো ডিয়ার অডিয়েন্স, আজকে এ পর্যন্তই। দেখা করব পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।